আমরা দিই পাঁচ এবং ছয়ের বিভিন্ন ধরনের রেমেডি আছে, ডাইরেক্ট রেমেডি, ইনডাইরেক্ট রেমেডি এবং সুপার ডাইরেক্ট রেমেডি। তো এই যে এই ডাইরেক্ট রেমেডিগুলো আমরা যখন রেমেডিগুলো দেব, যখন সে এই জিনিসগুলো করবে এবং তার জীবনে সফলতা আসতে বাধ্য। শুধু তাই নয়, আমি যখন এই জিনিসটা সম্বন্ধে জানলাম, শিখলাম, তখন আমি দেখলাম আমার লাইফে ছয় নেই। তো বুঝতে পারলাম অপরচুনিটি সেক্টর সমস্যা। তখন আমি অপরচুনিটি সেক্টরে কি করলাম, রেমেডি করা শুরু করলাম। এখন আমার লাইফে শুধু ছয় শুধু অপরচুনিটি নয়, ছয় আপনার রিলেশন সেক্টরটাকেও ডেভেলপমেন্ট করে। তো ছয় করার মাধ্যমে আমার কিন্তু বিভিন্ন ধরনের অপরচুনিটি এসছে। আপনি শুনে অবাক হবেন, আমি খুব কম সময়ের মধ্যে ফেসবুকে অ্যাড দেওয়ার মাধ্যমে আমি প্রায় একশো জন ক্লায়েন্টদেরকে আমি সমাধান করেছি। মানে একশো জন ক্লায়েন্ট আমার কাছ থেকে টাকা দিয়ে সমাধান নিয়েছে। তার মানে অপরচুনিটি সেক্টর এত ভালো হয়েছে যে আমার কাছে সবাই এখন এই জিনিসটার মাধ্যমে সমাধান খুঁজছে।
আপনার ছয় ছিল না তার মানে।
ছয় ছিল না,
এবার সেই সেটা সেটা আপনি রেমেডির মাধ্যমে, তার মানে এটা আপনি বোঝাতে চাইছেন যে যার ভাগ্যে নেই জিনিসটা, সেটা রেমেডি, এই সংখ্যাতত্ত্বের মাধ্যমে আপনি এমন কোনো রেমেডি দিয়ে দেবেন যেই রেমেডিতে এটা মোটামুটি কত দিনের মধ্যে এটা রেজাল্ট আসতে পারে?
অ্যাক্টিভ করেছি। আচ্ছা, হ্যাঁ, প্রভু একটা খুব ভালো একটা প্রশ্ন করেছেন। রেমেডি, আমার রেমেডি কতদিনের ভিতর কাজ করে?
হুম।
তো আমার রেমেডিগুলো সহজ, সরল এবং সুলভ মূল্যে হয়, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হলো রেমেডি কাজ করে ভেরি করে সেই ব্যক্তির পার্সোনাল এয়ারের উপরে। তার যদি ভালো সময় থাকে খুব তাড়াতাড়ি কাজ করে, তিন মাসের মধ্যে কাজ করবে।
বাহ!
খারাপ সময় হলে ছয় থেকে এক বছরের ভিতরে কাজ করবে। ডিপেন্ড করে সেই ব্যক্তিটা কোন গর্তে পড়ে আছে, কোন কোন মানে প্রত্যেকটা বছর আপনার কিন্তু আলাদা আলাদা ভাগ্য নিয়ে আসে। আপনি যদি খারাপ বছরে থাকেন, মানে আপনি ভিতরে অনেক ভিতর গর্তের মধ্যে পড়ে আছে, সেখান থেকে তুলতে সময় লাগবে, ছয় মাস থেকে এক বছর লাগবে।
হুম।
আর যদি দেখা যায় না আপনি মোটামুটি একটু ফেসে আছেন, পা স্লিপ করে পড়ে আছেন, আপনাকে হাত ধরে টান দিলেই হয়ে যাবে। রেমেডি করলে আপনার তাড়াতাড়ি কাজ করবে। ডিপেন্ড করছে পার্সোনাল, কিন্তু কাজ করবে আগে আর পরে।